আসসালামু আলাইকুম। ব্রিজের উত্তর প্রান্তে এখন আমি। তো বিশেষ করে আপনাদের না দেখালেই নয়, আজ শুক্রবার, অনেক লোকের গ্যামজাম। তো আল্লাহর রহমতে অনেক সুন্দর মাওলানা ভাসানী ব্রিজ দেখার জন্য মানুষ এসেছে। দেখেন কত হাজার হাজার লোকজন চলাফেরা করতেছে এই মাওলানা ভাসানী ব্রিজের উপর দিয়ে। তো সব কিছুই আল্লাহ তাআলার রহমত। আল্লাহ তাআলা যদি রহমত না করত আমাদের এলাকাবাসীর উপরে, তাহলে আমরা কোনোদিনও এই ব্রিজ পেতাম না। যাই হোক, কিছু কিছু লোকের অবদানও আছে, তাদের অবদানে আল্লাহর রহমতে আল্লাহ তাআলাই মেইন, যিনি আমাদের নসিবে এইটা ব্রিজটা রেখেছেন। তো আল্লাহ তাআলা রহমত করেছেন বিধায় আমরা পেয়েছি এই মাওলানা ভাসানী ব্রিজ। তো সবাইকে আবারও সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ সবাইকে।